হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা সবাই? আমি আলামিন তোমাদের সবাইকে welcome করছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো সকাল সকালে ভিডিওটা বানাইতেছি, তাই এই কারণে সবাইকে শুভ সকাল। তো এই যে বিষয়টা হইতেছে শাকিব খানের যে তাণ্ডব সিনেমা নিয়ে বয়কট নিয়ে যে কথাটা হইতেছে, এটা আসলে বেশি আসলে এই জিনিসটা এখন ভয়াবহতার দিকে চলে যাইতেছে। তো এই বিষয়টা নিয়ে আমি কথা বলতে আসলাম। সরি, আমি অফিসে বসে কথা বলতেছি, তো বেশিক্ষণ কথা বলতে পারবো না, শর্টকাটে কথাটা বলে সেরা দিতে হবে আমার। আর একটু নয়েজ আসবে, তো সেটাও একটু ভাই কন্ট্রোল করো। তো অবস্থা এমন যে ভাই এখন যে হালাত দাঁড়াইছে, সাকিবিয়ানদের যে দাবিটা সেটারও ভাই আমি ফালাই দিতে পারি না। এখন সাকিবিয়ানদের দাবিটা কি, যে আফরান নিশো যদি ওই সিনেমাতে থাকে আমার সমস্যা নাই, তবে আফরান নিশোর মাফ চাইতে হবে। এখন আফরান নিশোর কিছু ভক্ত আছে যেগুলার আমার গাধা ছাড়া আর কিছু বলার নাই, কারণ অলরেডি তারা দেখতেছে যে আগুন লাগিয়া আছে, এর ভিতরে তোমরা ঘি দিয়া সোহা করতে আসতেছো, ঘি ঢালতে আসতেছো তোমরা। এখন যারা এই আফরান নিশোর কিছু কিছু ভক্ত আছে যারা বলতেছে যে কিসের মাফ, কোনো মাফ চাওয়া যাবে না। এখন কথা যে ভাই একজনে ভুল করতেছে সেটা এক আলাদা বিষয়, কিন্তু আফরান নিশো যেটা করতেছিল সেটা ভুল না, সেটা অন্যায় করতেছিল, এক কথায় অন্যায়। কারণ আফরান নিশো জানে যে সে কারে নিয়ে কথা বলতেছিল, কার বিষয় নিয়ে কথা বলতেছিল। তো এটা আফরান নিশো যাই না শুনা বলছে, তো এটা আফরান নিশোর অন্যায় ছিল, এটা ভুল ছিল না, এটা ছিল তার বড় ধরনের একটা অন্যায়। আর সেই অন্যায়টারে সাপোর্ট দিতেছে এই গাধাগুলা, যারা আফরান নিশোর ভক্ত, যারা বলতেছে নিজেদেরকে যে আমরা শিক্ষিত, আমরা সুশীল সমাজের নায়কের আমরা ফ্যান। ভুল করেও এই কথা বললেন না ভাই, এই কথা ভুল করেও বললেন না যে আপনারা সুশীল সমাজের নায়কের ফ্যান, এই কথা আপনারা ভুল করেও বললেন না। আফরান নিশো যেই সব হারকাত করছে ওইসব হারকাতগুলো আসলেও ভুল, এটা ভুল না, সরি, এটা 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 ভুল না, এটা হইতেছে অন্যায়। তো এই অন্যায়টারে আপনারা সাপোর্ট করতেছেন, তো এটা তো করা সর্বপ্রথম এটা অন্যায়। দ্বিতীয়ত কথা ভাই, আমি রায়হান রাফিরে বলবো যে রায়হান রাফি ভাই, আপনি একটু দয়া কইরা আফরান নিশোরের সাথে করে নিয়ে এসে একটা ভিডিও বার্তা দেন, কারণ আপনি এই জিনিসটা বুঝতেছেন না যে আপনি কত বড় একটা অডিয়েন্স হারাইতেছেন। সাকিবিয়ান কিন্তু ছোটখাটো অডিয়েন্স না, বিশাল বড় অডিয়েন্স এরা। এখন এই অডিয়েন্স গুলারে যদি আপনি হারান ভাই, তাহলে বুঝতে পারতেছেন আপনার ক্যারিয়ারের হালাত কি হবে। এখন আপনার জায়গায় এখানে চলে আসবে তখন কে, এই যে নতুন যে হৃদয়, আমাদের যে ডিরেক্টর সাহেব হৃদয় যে বরবাদ সিনেমাটা করছে, তার কিন্তু যে মানে তার চাহিদাটা কিন্তু তখন সাকিব ভক্তদের উপরে চলে আসবে। তো অবস্থা এরকম দাঁড়াবে যে আপনার যে সিনেমা হবে, এই সিনেমাগুলো কিন্তু তারা দেখতে চাবে না, তারা এই সিনেমাটা দেখতেই চাবে না। এই জিনিসটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। আর আপনার এটা বুঝা কিন্তু আপনার একটা ভিডিও বার্তা আনা খুবই দরকারি, যাতে কইরা মনে করেন কোনো ভুল বোঝাবুঝি না হয়। তো আমার এটাই মনে হয় যে আপনার হয়তো কোনো একটা ভিডিও বার্তার মাধ্যমে আফরান নিশোকে সাথে কইরা নিয়ে এসে হয়তো এই জিনিসটা মীমাংসা কইরা ফেলানো উচিত। কারণ এটা যদি আপনারা যদি মীমাংসা না করেন তাহলে মনে করেন সামনের দিক দিয়ে মুসিবত ভাই আপনারই হবে, আপনারই মুসিবত থাকবে। তখন আপনি ভাই দেখা গেছে আপনি যে কোনো একটা প্রজেক্ট হাতে নিলেন, এটা সাকিবিয়ানরা আর দেখলো না। তো সাকিবিয়ানরা যদি না দেখে ভাই আপনার প্রজেক্ট কিন্তু অলরেডি আপনি কোনো বিগ বাজেটের কোনো প্রজেক্ট আপনি হাতে দিতে পারবেন না। কারণ আফরান নিশোর সে ক্ষমতাই নাই যে একটা সিনেমাতে সে দশ কোটি পনেরো কোটির একটা প্রফিট আপনাকে দিবে। পনেরো কোটির একটা প্রফিট দেওয়ার মতো ক্ষমতা যার নাই, তারে নিয়ে আপনি যদি চান যে আমি পনেরো ষোলো কোটি টাকা বাজেটের সিনেমা বানাবো, সেটা কিন্তু সাকসেস হবে না। সেটার জন্য আপনার লাগবে শাকিব খান আর সাকিবিয়ানদেরকে। তো এই জিনিসটা কিন্তু ভাই মাথায় রাখতে হবে আপনার, আপনি চাইলেই এটা কিন্তু করতে পারতেছেন না, তো এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে। আর আমি শাকিব খানের নিয়ে কিছু কথা বলবো যে শাকিব খান ভাই, শাকিব ভাই আপনি দেখতেছেন যে আপনার ভক্তরা ভাই জিনিসটা নিয়ে আসলেই আগের থেকেই ভাই এই জিনিসগুলো নিয়ে বিরক্ত। তো এই জিনিসটা আপনারও এই জিনিসটা করা উচিত, এই জিনিসটা সামনে এসে ভাই মীমাংসা করা উচিত যে না আমার সাথে ওর মিটমাট হয়ে গেছে, আমার কাছে ক্ষমা চাইছে কি ভালো কি মন্দ, এই জিনিসটা ঠিক আছে, তাহলেও সাকিবিয়ানরা এই জিনিসটা মাইনা নিবে। কিন্তু ভাই আপনিও আসতেছেন না সামনে, আমাদের রায়হান রাফিও আসতেছে না সামনে, তো এই জিনিসটা ভাই আমার কাছে যেন কেমন লাগতেছে, ঠিক আছে, এই জিনিসটা আমার কাছে বিরক্তকর লাগতেছে। আর এটা আসলে সামনের দিক দিয়ে আমার মনে হইতেছে ভয়াবহ একটা দিকে চলে যাবে। এমন একটা সময় আসতে পারে যে এই এই জিনিসটারে ইস্যু কইরা বাংলা ইন্ডাস্ট্রিটা ধ্বংস হয়ে যাবে। বাংলা যে সিনেমা ইন্ডাস্ট্রিটা যেটা একটা গ্রোথের দিকে গেছে, এত সুন্দর দিকে চলতেছে, সুন্দরভাবে চলতেছে, ওই ইন্ডাস্ট্রিটা ধ্বংস হয়ে যাবে আপনাদের এইসব বোকামির কারণে। তো এই কারণে আমি বলতেছি শাকিব ভাই আপনিও যদি পারেন তো আফরান নিশোকে সাথে করে নিয়ে আইসা আপনি মীমাংসা করেন, যাতে শাকিব ভক্তরা আপনার এই বিষয়টা শ্রদ্ধা কইরা আপনার সাথে যাতে ওইভাবে যাতে মিট করতে পারে। তো ওই জিনিসটা ভাই মাথায় রেখেন। আর এখন আমি সাকিবিয়ানদের কিছু বলতে চাই, সেটা হইতেছে যে ভাই আপনারা ভাই সিনেমা দেখেন, কারণ এই সিনেমাটা যদি আপনারা না দেখেন, এই সিনেমাটা আফরান নিশোরও না, এই সিনেমাটা আপনার রায়হান রাফিরও না, এই সিনেমাটা শাকিব খানের। আপনারা যদি এত বিগ বাজেটের একটা সিনেমা যদি ভাই না দেখা যদি ভাই এটারে যদি মনে করেন আপনারা ফ্লপ করে দেন, কেউ কেউ তো আমি এটাও মানে আমি ভিডিওর ইসে যায় দেখতেছি, কমেন্ট বক্সে যায় দেখতেছি মানুষের যে ওরা বলতেছে যে এটারে ওরা এই করবে, ওরা এটারে পাইরেসি করবে। তো এই জিনিসটা কিন্তু খুবই ভয়াবহ। তো এই জন্য আমি বলবো যে ভাইয়া আপনারা সিনেমাটা দেখেন, কারণ এই সিনেমাটা শাকিব খানের। আপনারা যদি মনে করেন এই সিনেমাটার বয়কট করে ফ্লপ করে দেন, তাহলে শাকিব খানের ক্যারিয়ারে একটা মানে ফ্লপ সিনেমা আসবে, এমন একটা ফ্লপ সিনেমা যে এরপরে আমার মনে হয় না যে বিগ বাজেটের কোনো সিনেমা আর হবে। তো এই জিনিসটা ভাই।